এই রাইমা আর রিয়ার মধ্যে মানে কার সঙ্গে তোমার ওই কেমিস্ট্রিটা আছে এই ছবিতে এক্স্যাক্টলি?
দুজনের সঙ্গেই। হ্যাঁ, রাইমার সঙ্গে আমি অনেকগুলো ছবি করেছি এর আগে, সে কারণে কমফর্ট লেভেলটা অনেক বেশি। আর রিয়ার সঙ্গে, রিয়াকে চিনি অনেকদিন, বাট রিয়ার সঙ্গে কাজ করাই প্রথম। And it was great fun working with her for the first time. এবং সব মিলিয়ে সত্যি সত্যি খুবই সেন্সেশনাল একটা ব্যাপার ছিল আর কি।
সুন্দর দেখতে ছেলেদের দেখবি সবসময় সাধারণ বউ জোটে। হাই জয়।
আপনি কে বলুন তো?
ওয়েট।
দেবালয়দার ব্যাপারে আমি তোমার সঙ্গে যখন আগেও কথা বলেছি তখন আমি শুনেছি তুমি বলেছো যে দেবালয়দার অদ্ভুত অদ্ভুত কিছু আইডিয়াস আসে, লাইক একটা ছেলে মাথা চুলকাচ্ছে তার খুশকিটা হচ্ছে আইডিয়াস, এরকম আইডিয়াস আসে।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট কারেক্ট, অ্যাবসলিউটলি, হ্যাঁ
তো এই একটা যে রোগা হওয়ার সহজ উপায়, মানে নামটা শুনলেই মনে হয় যেন কোনো একটা কমার্শিয়াল দেখছি, ওই গোলাপি টেমপ্লেটে ছাপানো একটা কমার্শিয়াল দেখছি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, হ্যাঁ।
তো যখন এই গল্পটা তোমাকে প্রথম বলা হলো তোমার রিয়াকশন কি ছিল?
আমার ফর that matter রিয়াকশনটা একটু ছিল এরকম যে আমি এক্সপেক্ট করেছিলাম দেবালয় যে ধরনের ভাবনা ভাবে সেই নিরিখে ও মানে ওর আইডিয়াটা আরও বিজার, আরও অদ্ভুত উদ্ভট কিছু একটা হবে আর কি।
আচ্ছা।
সেটা নয়, আমি দেখলাম বরঞ্চ এটাই ওর রিলেটিভলি তুলনামূলকভাবে একটু কম উদ্ভট।
হুম
এটা বেশ মিষ্টি একটা প্রেমের গল্প, খুব মিষ্টি। ফার্স্ট হাফটা তো ভীষণই মিষ্টি, সেকেন্ড হাফে গল্পটা একটু অন্য খাতে বয়। ফার্স্ট হাফে ভীষণভাবে একটা মিষ্টি একটা প্রেমের গল্প between this man called Joy, who is a chef, মানে আমি, এবং this woman আমাদের রাইমা।
হুম
হ্যাঁ, এই দুজনের মধ্যে একটা অসম্ভব মিষ্টি একটা প্রেমের গল্প। তো ও মেনলি কিন্তু রোগা হওয়া সহজ উপায় is essentially a love story.
ফিরতে পারবেন তো, নাকি হারিয়ে যাবেন?
পারবো।
গুড।
যেহেতু আমরা খাবার দাবার নিয়ে কথা বলছি, সব থেকে বেশি মিষ্টি মানে কোন ব্যাপারটা লাগলো, ফার্স্ট হাফ না second half? I don't know, Riya Raima কোন ব্যাপারটা বেশি মিষ্টি?
রিয়া তো ঝাল মেনলি, হ্যাঁ, ঝালের দিকে আর কি।
আচ্ছা। হুম।
আর রাইমা মেনলি মিষ্টি, মাঝে সঙ্গে একটু টকের ফ্লেভার আছে, কিন্তু মেনলি মিষ্টি। আর রিয়া স্পাইসি।
আপনি উনি যিনি অন্যের বউ দিয়ে কাজ চালাচ্ছেন?
হ্যাঁ, আমি তো সেটাই বলার চেষ্টা করছি, ও তো আসল রঞ্জন।
কি সুন্দর বউ হয়েছে রে তোর গদাই।
রোগা হওয়ার সহজ উপায়, তোমার কাছে আর কি কি হওয়ার সহজ উপায় আছে?
সহজ উপায় তো কিছুরই নেই আনফর্চুনেটলি। এখন যদি কেউ বলে আমার কাছে পাইলট হওয়ার সহজ উপায় আছে, নেই। হ্যাঁ, আমার কাছে নাবিক হওয়ার সহজ উপায় আছে, নেই। সহজ উপায় কোনোটাই নেই। আমার মনে হয় রোগা হওয়ার সহজ উপায় নামটাও মধ্যেও ওই কোথাও ওই শ্লেষটা লুকিয়ে আছে, কোথাও সার্কাজমটা, যে কতই যেন সহজ রোগা হওয়াটা, বা যে কোনো কিছু হয়ে ওঠা যেন কতই সহজ। কোনো কিছু হয়ে ওঠাই খুব সহজ নয়। আমার কাছে হ্যাঁ হয়তো উপায় আছে, চেষ্টা করলে একটু একটা ভালো মানুষ হওয়ার, একটা মোটামুটি ডিসেন্ট অভিনেতা হওয়ার, অল্প বিস্তর উপায় আছে মাঝারি লেভেলের একজন মিউজিশিয়ান হওয়ার, মানে এই এই সমস্ত আর কি, সেইটুকুই। কিন্তু সহজ কোনোটাই নয়। এবং সহজ যেহেতু নয় সেই জন্যেই আমরা প্রত্যেকে আমাদের জীবনে সারাক্ষণ কিছু না কিছু হয়ে ওঠার চেষ্টা করে যাই।